দেখো, গতকাল তো তোমাদের সাথে শেয়ার করলাম যে এতগুলো মাছ আমার বাবা বাড়ি থেকে পাঠিয়েছে। তো গতকাল রাতেও তো ভাজা করে খেয়েছি। তো দেখো আজকে সকালবেলা দেখো কতগুলো ভাজা করেছি। এই কয়েকদিন শুধু মাছই খাওয়া হবে, মাছই খাওয়া হবে, শুধু ভাজাই হবে, ভাজাই হবে। তো দেখো এই যে আমি খেতে বসেছি। আর যে এই যে তোমাদের দেখিয়েছিলাম মাছের তেল, এই দেখো তেলটা আমি নিয়েছি। আমার এই যে এটা দিয়ে দেখো এই যে এরকমভাবে মেখে তারপর হচ্ছে মাছ ভাজি দিয়ে খেতে, সাথে একটা লঙ্কা নিয়েছি। আমার কাছে খুব ভালো লাগে আর খেতেও অসাধারণ। দেখো তোমাদের দাদা ভাইও খাচ্ছে আর আমাকে ভিডিও করে দিচ্ছে। আর আমরা সব সময় একসাথে খাবার খাই। খুব ভালো লাগে আমার। তোমরা কে কে মাছের তেল খাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। মনে হয় শুধু মাছই খাই, মাছই খাই। কালকে আমি ভাত ছাড়া শুধু শুধু মানে শুধু মাছ খেয়েছি। কালকে খেয়েছি তিনটা, তো আজকে নিয়েছি দুটা। মেয়েকে দুটা দিয়েছিলাম, ও খেতে পারেনি, তারপর ওখান থেকে খেয়েছি।